আপনার আইডি বা ফেসবুক প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করার পর আপনার আর্নিং যদি ফেসবুক থেকে হোল্ড করে দেয় তাহলে আপনি কি করবেন? তো আপনাদের আর্নিং যদি ফেসবুক থেকে হোল্ড করে দেয় তাহলে চিন্তা করার কোনো কারণ নাই, কিভাবে সলভ করবেন, কিভাবে সলভ হয় সবকিছু জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে।
এই সমস্যাটার মধ্যে আমি নিজেও পড়েছিলাম। গত 2 দিন আগে আমার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসেছে, আমি সেট আপ করেছি, Bank name, account number, TIN number সব কিছু ঠিকঠাক দেওয়ার পর আজকে যখন আমি পে আউট সেটিংয়ের ভিতরে ঢুকলাম, দেখলাম যে ফেসবুক থেকে আমার আর্নিং হোল্ড করে দিয়েছে। তো এটা নিয়ে অনেক চিন্তায় ছিলাম।
আমি গত 2 দিন আগে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়েছিলাম। তো আজকে যখন আমি পে আউট সেটিংয়ে ঢুকলাম, দেখলাম যে আমার আর্নিংটা ফেসবুক থেকে হোল্ড করে দিয়েছে। ব্যাপারটা কি, অবাক হয়ে গেলাম। তখন এখানে লক্ষ্য করলাম একটা মেসেজ শো করতেছে, আর এই মেসেজের মধ্যে নিচে একটা ডেট দেওয়া আছে। আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন এপ্রিলের 15 2025। তো আপনাদেরও এরকম একটা ডেট দেওয়া থাকবে। তো এই ডেট পাস হওয়ার পর ফেসবুক অটোমেটিকলি আপনার পে আউট আর্নিংটা চালু করে দিবে। তো এর জন্য আপনার কোনো কিছু করতে হবে কি না? তো আমি বলবো না, কোনো কিছুই করতে হবে না। আপনারা আমার এই ভিডিওটা ফলো করুন। দেখুন আমি কিন্তু এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে আছি। এখান থেকে আমি পে আউট সেটিংয়ে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখুন আমার আর্নিংটা হোল্ড করা আছে, মেসেজটা শো করতেছে। আজকেও কিন্তু 15 তারিখ, এখনও আমার আর্নিং হোল্ড আছে। তো আমি 16 তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাবো 16 তারিখে আমার আর্নিংটা চালু হয় কি না। তো এর জন্য আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি 16 তারিখে। স্কিপ করতেছি মাত্র জাস্ট একটুখানি। আজকে 16 এপ্রিল চলে আসলাম ফেসবুকের মধ্যে আবারও আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি ড্যাশবোর্ডে এসেছি। এখান থেকে আমি পে আউট সেটিংয়ে ঢুকলাম। ঢোকার পর এই যে দেখুন আমার পে আউট সেটিংয়ে থেকে যে মেসেজটা ছিল আমার আর্নিং হোল্ড করে দিয়ে রাখছিল ফেসবুক থেকে, সেটা অলরেডি রিমুভ হয়ে গেছে, মানে আমার আর্নিংটা চালু করে দিয়েছে আজকে। দেখুন এই যে আমি উপর থেকে আপনাকে দেখানোর চেষ্টা করেছি, আজকে এই যে 16 তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 16 তারিখ। তো গাইস আমার কোনো কিছুই করা লাগছে না, শুধু আমি ওয়েট করেছি, যেখানে একটা ডেট দেওয়া ছিল এই ডেট পর্যন্ত আমি ওয়েট করেছি। এই ডেটটা পাস হওয়ার পরে কিন্তু আমার এই আর্নিংটা চালু হয়ে গেছে অটোমেটিকলি, আমার কোনো কিছু করতে হয় নাই। তো গাইস এটা শুধু একটা সিকিউরিটির জন্য ফেসবুক থেকে এই আর্নিংটা হোল্ড করে দেওয়া হয়। আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, টিন নাম্বার, যে সমস্ত তথ্যগুলো আমরা দিয়ে রাখি এটা কনফার্ম এবং সিকিউরিটির পারপোসে আমাদেরকে আর্নিংটা হোল্ড করে দিয়ে রাখে ফেসবুক। তো এটা কোনো ঝামেলার কারণ নয়। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ফেসবুকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারেন, আর আমাদের ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।